মরে গেছে, মনটা তো কবে আমার মরে গেছে। তোমরা সবাই দেখো আমার দেহটা বেঁচে আছে। ভালোবাসাই জীবনে একেবারেই হয়, কারো সয় কারো আবার নাই পরাজয়। ভালোবাসাই জীবনে একেবারেই হয়, কারো সয় কারো আবার নাই পরাজয়। প্রেমের বেদনা দারুণ যন্ত্রণা, আহায় প্রেমের বেদনা জ্বালা সইতে পারি না। চাওয়া পাওয়া ভাগ্যের লেখন হারিয়ে গেছে। তোমরা সবাই দেখো আমার দেহটা বেঁচে আছে, মনটা তো কবে আমার মরে গেছে, মনটা তো কবে আমার মরে গেছে। তোমরা সবাই দেখো আমার দেহটা বেঁচে আছে। ভালোবাসি বলেছিলাম শুধু একদিন, বিনিময়ে কেঁদেছি হাজারো দিন। ভালোবাসি বলেছিলাম শুধু একদিন, বিনিময়ে কেঁদেছি হাজারো দিন। কি যে ভুল করেছি না জেনে ভালোবেসেছি, এ কি ভুল করেছি না জেনে ভালোবেসেছি। চাওয়া পাওয়া ভাগ্যের লেখন কি জানি আছে। তোমরা সবাই দেখো আমার দেহটা বেঁচে আছে, মনটা তো কবে আমার মরে গেছে, মনটা তো কবে আমার মরে গেছে। তোমরা সবাই দেখো আমার দেহটা বেঁচে আছে।